পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রকমের আইন কানুন প্রচলিত রয়েছে। এসবের মধ্যে এমন কিছু আইন রয়েছে যা সত্যি অদ্ভুত এবং বিস্ময়কর। জানলে অবাক হবেন, বর্তমান বিশ্বের একটি অত্যাধুনিক দেশে কোনো মৃতদেহকে বিয়ে করার মতো অদ্ভুত এক প্রাচীন রীতি আজও প্রচলিত রয়েছে, এমনকি সেটা আইনত বৈধতাও পেয়েছে। শুনে অবাক লাগছে? তাহলে চলুন জেনে নেই কোন দেশ কেনই বা এই প্রথা প্রচলিত রয়েছে। জানা যায় 19 দশকের গোড়ার দিকে নেপোলিয়ন কোডের আমলে পৃথিবী জুড়ে চলছিল প্রথম বিশ্বযুদ্ধের আবহ। সেই সময় ফ্রান্সের বহু মানুষ যুদ্ধক্ষেত্রে প্রাণ হারান। সেক্ষেত্রে বিয়ের আগে যেসব পুরুষ যুদ্ধক্ষেত্রে মারা যান তাদের সন্তানের উত্তরাধিকার পাওয়ার জন্য ফ্রান্সের নারীদের কাছে মরণোত্তর বিয়ে ভীষণ প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়। এরপর 1950 সালে মৃতদেহকে বিয়ে করার অদ্ভুত এই আইন পাশ হয়, আর তখন থেকেই ফ্রান্সে কোনো মৃত ব্যক্তিকে বিয়ে করার এই আইন ন্যাগোগ্রামি প্রথার নামে পরিচিত পেতে থাকে। জানলে অবাক হবেন, এই আইন ফ্রান্সে আজও প্রচলিত রয়েছে। তবে এই বিয়ের শর্ত হচ্ছে যিনি মৃতকে বিয়ে করবেন তাকে অবশ্যই আগে থেকে মৃত ব্যক্তির বাগদত্তা হতে হবে। মানে বিয়ে ঠিক হবার পরে যদি হবু স্ত্রী বা স্বামীর মধ্যে কেউ একজন মারা যান, তাহলে জীবিত যিনি থাকবেন তিনি মৃতজনকে বিয়ে করতে পারবেন।